দীঘা সমুদ্র উপকূলবর্তী বাধিয়া অঞ্চলের তিনটি গ্রাম বন্যা কবলিত, পরিদর্শনে গেলেন সভাধিপতি উত্তম বারিক।
এলাকাবাসী আমরা আসার সঙ্গে সঙ্গে একটা অভিযোগ এসছে যে আমরা পানীয় জল পর্যাপ্ত পরিমাণে সরবরাহ পাচ্ছি না। তবে আমাদের এই বাদিয়া অঞ্চলের যে পাঁচটি গ্রাম জলমগ্ন হয়েছে, জলবন্দী আছেন পাঁচটি গ্রামের মানুষ, সেখানে রামনগর এক পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় দশটি লোকেশন নোট ডাউন করা হয়েছে। সেই দশটি লোকেশনেই দশটি পানীয় জলের ট্যাঙ্ক পৌঁছে দেওয়া হবে। এলাকার মানুষের কাছে পর্যাপ্ত পরিষেবা নিশ্চিতভাবে রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে দিচ্ছেন। আমরা পরিস্থিতির শিকার, তার কারণ আজকে আমরা সকাল থেকে এসেছি সমস্ত গ্রামে যাওয়ার চিন্তা ভাবনা করে, কিন্তু এখনও পর্যন্ত আমরা পৌঁছাতে পারিনি সমস্ত জায়গায়। তার কারণ নৌকো ছাড়া যাওয়া সম্ভব নয়, নৌকো এলাকায় পর্যাপ্ত পরিমাণে নেই। একটি নৌকো এসে পৌঁছেছে, আগামীকাল থেকে পানীয় জল এবং ত্রাণ সামগ্রী সরবরাহের কাজ করবেন। তা এখন সন্ধে নেমে আসছে, অনেকটা দূর যেতে হবে, নৌকো চালাতে পারবেন না যারা এসছেন, ওরা তো উড়িষ্যা থেকে এসছেন, বাইরের লোক। তো যাই হোক, আমরা আগামীকাল দুপুরের মধ্যেই সমস্ত এলাকায় এই ত্রাণের ব্যবস্থা পৌঁছে দেব। মানুষ নিশ্চিতভাবে সুষ্ঠু স্বাভাবিক পরিষেবা পাবেন।
আমাদের এখানে বানের জল, সুবর্ণরেখা নদীর জল এসে আমাদের সব ঘর বাড়ি সব মানে ভেঙে গেছে, ঘরে সব জল ঢুকে গেছে, আর পানের বরজ ধান চাষ সব ক্ষতি হয়ে গেছে। আর আমরা খেতে পাচ্ছি না, ত্রাণও কিছু পাচ্ছি না। আর আমাদের মানে পানীয় জলের সমস্যা হচ্ছে, পানীয় জল খাওয়ার জলটা প্রচুর পরিমাণে অসুবিধায় পড়ছি আমরা। অনেক দূরে গিয়ে আলাদা গ্রামে গিয়ে নিয়ে আসতে হচ্ছে আমাদের জল, জল আমরা খেতে পাচ্ছি না। বর্তমান আজকে বিডিও স্যার এসেছিলেন, বিডিও ম্যাডাম এসেছিলেন, কিন্তু বলে গেছেন দেখবেন বলেছেন, কিন্তু এখনও পর্যন্ত কিছু পৌঁছায়নি। আমরা এইটাই ত্রাণের কোনো সমস্যা পাইনি কিছু এখনও। আমরা জলে ভাসছি এখনও, আমাদের গরু ছাগল সব ভেসে গেছে, আমাদের ঘর ভেঙে গেছে, অনেকের ঘরে জল ঢুকে গেছে। হ্যাঁ, সভাধিপতি এসেছিলেন, শুকনো খাবার জল কিছু দিয়ে গেছে।
পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার সাথে সাথে বন্যা কবলিত দীঘা উপকূলবর্তী এলাকার রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত বাঁধিয়া অঞ্চলের কয়েকটি গ্রাম সুবর্ণরেখা নদীর জলে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। তিন দিন ধরে জলবন্দী রয়েছে সাধারণ মানুষ।
না, বন্যা হয়েছে প্রত্যেক মানুষেরই দেখতে যাওয়ার অধিকার আছে, তারা যাবে যতটা পারে মানুষের পাশে থাকবে। সভাধিপতি গোটা জেলা দায়িত্বে, এবং শুধু তাই নয়, তার আবার পটাশপুরও আছে কিছুটা, তিনি গোটা ঘাটাল ইত্যাদি গোটা এলাকায় ঘুরছেন। সেই জায়গায় তমালবাবুও সঙ্গে গেছিলেন বলে আমি জেনেছি। তমালবাবু হচ্ছেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, স্বাভাবিক তিনি গোটা এলাকা দেখবেন। ঠিক তেমনি সাংসদ যিনি, তিনি কাঁথি এলাকা, কাঁথি লোকসভা এলাকা যেখানে সাংসদ তার এলাকা বন্যা হয়েছে, তাদের নৈতিক দায়িত্ব পড়ে প্রত্যেকেরই দেখার, যতটা সম্ভব দুস্থ মানুষের পাশে থাকার। তাই সবাই গেছে।
সানন্দে জানাচ্ছি, কিন্তু দেখে আসবো বললে তো হবে না, মানুষের পাশে দাঁড়াতে হবে। মানুষের কাপড় চোপড়, খাবার থেকে, পানীয় জল থেকে যা দরকার সেইটা যত তাড়াতাড়ি যারা ব্যবস্থা করতে পারবেন সেইটাই মানব সেবার মঙ্গল। এলাকার তখন তৃণমূলের সঙ্গে ছিলেন, আসতেন। এখন বয়সের ভার বা হয়তো তিনি মনে করেননি, যারা দায়িত্বে আছে, সৌমেন্দুবাবু হচ্ছেন সাংসদ, তাই তিনি গেছেন, আর উত্তমবাবু হচ্ছেন সভাধিপতি, তমালবাবু কর্মাধ্যক্ষ, তাই তারা সবাই গেছেন।
রামনগর এবং এগরার বিধায়ককে কিন্তু এলাকায় দেখা গেল না।
কথাটা ঠিক নয়, তিনি হয়তো গেছেন, আপনাদের নজরে আসেনি, তিনি অনেক আগে হয়তো গেছিলেন, আমি খোঁজ রাখিনি রামনগরটা। তো নিশ্চয় অখিলবাবু এলাকায় ঘোরেন, এটুকু জানি। জানি না তিনি গেছেন কি যাননি বা অন্য কোনো কাজে আছেন,
বলছি, এগরার সাহারাতেও তো এগরার বিধায়ককে দেখা যায় না।
কথাটা ঠিক নয়। আমার কাছে খবর আছে সবাই গেছিলেন, কতটা ঠিক জানি না। মোটামুটি তরুণবাবুও গেছিলেন, অখিলবাবুও গেছিলেন, ওটা তাদের নৈতিক দায়িত্ব, কর্তব্য, নিজের এলাকা, সাধারণ প্রধান থেকে আরম্ভ করে সবাই যান। আপনারা যাননি বলছেন, এটা কতটা ওনাদের জিজ্ঞাসা করেছেন কি গেছেন কি না, তখনই আপনি ক্লিয়ার হবেন। ওনারা যদি বলেন না সময় পাইনি, অন্য জায়গায় ছিলাম, আলাদা ব্যাপার, কিন্তু আমার মনে হয় গেছেন।
জুমকি এবং সাহারায় লিড পায়নি বলেই কি বিধায়ক যাচ্ছেন না?
না, কথাটা ঠিক নয়। বিধায়ক ঘুরছেন, আমাদের বিধায়কও প্রচণ্ডভাবে কাজ করছেন, সব এলাকায় তিনি যান, প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দিতে, কোনোদিন চরকির মতো এধার ওধার প্রত্যেক মানুষের পাশে থাকে।
পাঁচটি গ্রাম পুরোপুরি জলের তলায়। এলাকা পরিদর্শন করলেন পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক। বন্যা দুর্গত মানুষদের হাতে ত্রাণও তুলে দেন তিনি।
এখনও অনেক বাড়ি নয়, পাঁচটা গ্রাম জলমগ্ন, তার মানে পাঁচ দিনে পনেরোশো পরিবার মিনিমাম জলের তলায়। নিশ্চিতভাবে জল কমতে শুরু করেছে, তবে জল কমার পরেও পর্যাপ্ত পরিমাণে সরকারি পরিষেবা পৌঁছাবে। আজকে বিডিও, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ওসি রামনগর, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ খাদ্য এবং পূর্ত, এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার থেকে কল্যাণ আমার জেলা পরিষদের সদস্য থেকে শুরু করে এলাকার ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা নির্বাচিত প্রতিনিধিরা সকলেই আজকে ঐক্যবদ্ধভাবে মানুষের কাছে পরিষেবা, ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর। আমরা আমাদের ক্ষমতা মতো, সাধ্য মতো চেষ্টা করছি যতটা পৌঁছানো যায়, বাদবাকি যেটা পৌঁছানো যাচ্ছে না আগামীকাল আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা।
দাদা
যারা জলবন্দী হয়েছে তাদের কি রেস্কিউ করার কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে উঁচু জায়গায় নিয়ে আসা?
কিছু কিছু জায়গায় রেস্কিউ রেস্কিউয়ের ব্যবস্থা করা হয়েছে, আর সেন্টার রয়েছে বিভিন্ন জায়গায়, তাতে যারা মানুষ আছেন তারা থাকবেন।
দাদা এই জমা জলের ফলে ডেঙ্গুর একটা প্রকোপ দেখা দিচ্ছে
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ, নিশ্চিতভাবে নিশ্চিতভাবে মেডিকেল টিম একদম সক্রিয়।
মেডিকেল।
আশা কর্মী থেকে একটু জল নামলেই, যখন জলটা নামতে শুরু করবে, যেভাবে কাঁচা বাড়িগুলো ভাঙতে শুরু করবে, যেভাবে বড় পানের বরজগুলো এলাকায় ক্ষতিগ্রস্ত হবে, ঠিক একইভাবে মানুষও অসুস্থ হবেন। তার কারণ সেই জল নামার সাথে সাথে ব্লিচিং থেকে শুরু করে বিভিন্ন ওষুধ থেকে শুরু করে সমস্ত ধরনের সরকারি পরিষেবার ব্যবস্থা রয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।